অক্সফোর্ডে মুখ্যমন্ত্রীর বক্তব্য চলাকালীন সময়ে বিক্ষোভের ঘটনার প্রতিবাদে খড়দহে তৃণমূলের প্রতিবাদ মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য চলাকালীন সময়ে অভয়ার বিচারের দাবিতে বিক্ষোভের প্রতিবাদে খড়দহে তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ মিছিল। এই দিনের প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন খড়দহ পৌরসভার পৌর পরিষদ সদস্য নন্দিতা সিনহা, পৌরপিতা কাঞ্চন ঘোষ, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা, খড়দহ শহর আইএনটিটিইউসি সভাপতি গোপাল সাহা, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য আশিস চক্রবর্তী, যুব তৃণমূল কংগ্রেস নেতা প্রথা রায় নন্দী সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস এবং আইএনটিটিইউসি কর্মীরা। খড়দহ রহড়া বাজার থেকে এই মিছিল শুরু হয়ে খড়দহ স্টেশন রোড ধরে খড়দহ রেল স্টেশনে গিয়ে শেষ হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে যুব তৃণমূল কংগ্রেস নেতা প্রথা রায় নন্দী বলেন,
ভারতবর্ষের বুকে এরকম কোনো মুখ্যমন্ত্রীর কথা আমরা শুনিনি, যাকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় পৃথিবীর বুকে একটা শিক্ষার স্তম্ভ, তাকে ডেকে, কোনো মুখ্যমন্ত্রীকে ডেকে বক্তব্য দেওয়ানোর জন্য কাউকে আজ পর্যন্ত ডাকেনি। তো যারা হিংসা করে বড় হয়েছে, যাদের হিংসা রাজনীতি, যারা 15 বছর আগে আমাদের বাংলা থেকে পতন ঘটেছে, যাদের একমাত্র একটা গরিব ঘরের মহিলা, যিনি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা সবাই গর্বিত যে তাকে সারা ভারতবর্ষকে উনি রিপ্রেজেন্ট করতে গেছেন। তাকে পূর্ব পরিকল্পিতভাবে মানে প্ল্যান করে তারা অসম্মান করার চেষ্টা করেছে। এই অতি বামেরা, এই নকশালেরা, তাদের বিরুদ্ধে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। তাদের এই স্বভাব যে ভারতবর্ষকে তারা তো কলুষিত করেই সবসময়, তো ওরা তো নিজেদেরকে ভারতবাসী হিসেবে পরিচয় দেয় না। আপনারা জানেন, কমিউনিস্ট পার্টি যারা করে তারা ভারতবাসী হিসেবেও পরিচয় দেয় না, তারা দেশদ্রোহী। কারণ দেশের যে সম্মান বিদেশের বুকে, সেটাও নিয়ে তারা খেলার চেষ্টা করেছে। তো তার বিরুদ্ধে যাতে বাংলার বুক থেকে তো নির্মূল হয়েই গেছে তারা, যাতে ভবিষ্যতে তাদের এরকম ঘটনা না ঘটাতে পারে, সেই ধিক্কার জানিয়ে আমরাও তাহলে চুপ চুপ থাকবো না। সেই ধিক্কার জানিয়ে আমাদের আজকের এই মিছিল। আমাদের সব সিনিয়র মানুষরাও আছেন এখানে, আপনারা দেখতে পাচ্ছেন পার্টির সব কর্মীরা। খুবই আমরা গর্বিত একদিক দিয়ে যে আমাদের মুখ্যমন্ত্রী এত বড় একটা অক্সফোর্ডের মতো জায়গায় উনি বক্তব্য দিতে গেছেন, আমরা গর্বিত তার জন্য, ভীষণভাবে গর্বিত।
লাইভ করে যা।
অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভাষণের সময় মমতা ব্যানার্জিকে হেনস্থা করা হলো, কাজ সারতে অত্যাচারী সিপিএম সিপিএম জবাব দাও। ভারতবর্ষের মান উন্নয়নের জন্য।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।